এই পুরো ডিসেম্বর মাস জুড়ে Samsung দিচ্ছে এ যাবৎকালের সেরা অফার। এ যাবৎকালের সেরা অফার বলার কারণ হচ্ছে Samsung কিন্তু এর আগে এত বড় কোনো ক্যাম্পেইন এখন পর্যন্ত দেয়নি। এই বছরই কিন্তু Samsung তাদের ফ্ল্যাগশিপ ডিভাইসে সর্বোচ্চ এক লক্ষ টাকা, মানে হচ্ছে যারা জি ফোল্ড ফোর পারচেস করবে তাদের জন্য পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ডিরেক্ট ডিসকাউন্টে এই মাসে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এরপরে যারা হচ্ছে ফ্লিপ ফোর পারচেস করবেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট অফার আছে। এটা হচ্ছে কম্প্যাক্ট সাইজ, যারা হচ্ছে ফিমেল ইউজার আছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস। যারা হচ্ছে ফ্লিপ ফোর পারচেস করবেন তারা নিতে পারবেন মাত্র নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার এক লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা ম্যাসিভ ডিসকাউন্টে এই মাসে পারচেস করতে পারবেন মাত্র নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপর যারা হচ্ছে Samsung S twenty two ultra purchase করতে চাচ্ছেন, একটা বিগ ডিসকাউন্টের আশায় বসে আছেন যে ডিসকাউন্টে পারচেস করবেন, তাদের জন্য কিন্তু এই ডিসেম্বর মাস উপলক্ষে Samsung দিচ্ছে মেগা অফার। এটাতে আপনারা ছেচল্লিশ হাজার টাকা বিগ ডিসকাউন্টে এখন পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন পারচেস করতে পারবেন ছেচল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপর হচ্ছে আমাদের S twenty two plus, S twenty two plus ডিভাইসটাও কিন্তু এখন রিজনেবল প্রাইসে চলে আসছে। এটা হচ্ছে এখন নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায় পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এটা চুয়াল্লিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট নিতে পারবেন মাত্র নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায়। এরপর হচ্ছে আমাদের এ সিরিজ আর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে S A fifty three five G. A fifty three five G ডিভাইসটাও কিন্তু পঞ্চাশ হাজার টাকার মধ্যেই চলে আসছে। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস যদি বলি উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা, দশ হাজার টাকা ম্যাসিভ ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো এই ফোনগুলো কিন্তু অফার চলতেছে আর এই স্টক সীমিত। যারা হচ্ছে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে বা ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন, কারণ কালারগুলো কিন্তু খুবই সীমিত, এখন অনেক বেশি চলতেছে এই মেগা ক্যাম্পেইনের কারণে। আর আমাদের কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অন ইয়ার ওয়ারেন্টিও পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ইএমআই এর মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের সর্বোচ্চ চব্বিশটা ব্যাংকে জিরো পার্সেন্ট ইএমআই ইন্টারেস্টে নিতে পারবেন সর্বোচ্চ আঠারো মাস পর্যন্ত। অবশ্যই হচ্ছে ব্যাংকটা ব্যাংকের যে ইয়ে ফ্যাসিলিটি এটা অবশ্যই পেয়ে যাবেন। আর এইটার সম্পর্কে বা ইএমআই সম্পর্কে ডিটেলস আলোচনা করার জন্য বা আপনার কনফিউশন দূর করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিটেলসটা ক্লিয়ার মানে আপনার কনফিউশন ক্লিয়ার করে দেবো। এরপর হচ্ছে নেভারমেন্ট ক্যাম্পেন আছে। নেভারমেন্ট ক্যাম্পেন হচ্ছে আপনার ডিসপ্লে যদি এক বছরের মধ্যে ভেঙে যায় আপনি উইথাউট কস্টে চেঞ্জ করতে পারবেন, এটার জন্য মিনিমাম একটা কস্ট পে করা লাগে। তো এরপরে দেখো আমাদের রেগুলার ডিভাইসেও কিন্তু সাত হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের এ থার্টি থ্রি ডিভাইসটি একটু এই পাশে আসলে দেখাইতে পারবো। আমাদের এ থার্টি থ্রিতে কিন্তু সর্বোচ্চ সাত হাজার টাকা, মানে এটাতে কনফার্ম সাত হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাত হাজার টাকা ডিরেক্ট ডিসকাউন্টের পরে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপর আমাদের এম থার্টি থ্রিতে অফার আছে। এম থার্টি থ্রি কিন্তু ম্যাসিভ ব্যাটারি ইউজ করা হয়েছে, monster battery, six thousand milliampere battery. এটাতে কিন্তু আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন পারচেস করতে পারবেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তিন হাজার টাকা ডিরেক্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এ থার্টি ফোর আর এ ফিফটি ফোর পারচেস করতে চাচ্ছেন বা বাজেটের জন্য হচ্ছে না, তারা কিন্তু সেম ডিজাইনে আমাদের এ টোয়েন্টি ফোর ডিভাইসটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে আউটলুক এ থার্টি ফোর আর এ ফিফটি ফোরের মতোই। এটা পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। কালারগুলো কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে, অবশ্য কালারগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো যারা পারচেস করতে চাচ্ছেন ডিসেম্বর মাসে, তারা কিন্তু আমাদের ফ্ল্যাগশিপ হোক বা রেগুলার ডিভাইসগুলো হোক, তারা কিন্তু এই কল দিয়ে হচ্ছে কনফার্ম করে নেবেন কালারটা যে কোনটা অ্যাভেলেবেল আছে, আর বা কালার অ্যাভেলেবেল না থাকলে কবে অ্যাভেলেবেল হবে। এরপরে আমরা দেখাবো আমাদের A twenty three. A twenty three হচ্ছে আমাদের লাস্ট ইয়ারের মোটামুটি অনেক ভালো চলছে, কারণ এটা হচ্ছে এ সিরিজের ডিভাইস হওয়ার কারণে অনেক স্মার্ট একটা ডিভাইস, গুড লুকিং ডিভাইস। এটা তো একটা ডিসকাউন্ট চলতেছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, অফার প্রাইসে নিতে পারবেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট পেয়ে, মানে পঁচিশশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র নিরানব্বই উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এরপরে দেখাবো হচ্ছে আমাদের নতুন একটা ডিভাইস আসছে যেটা এখন পর্যন্ত ইন্ট্রোডিউস করানো হয় নাই, এটা হচ্ছে M fourteen, M fourteen five G. এটা নতুন আসছে মাত্র চোদ্দো থেকে পনেরো দিন হইলো। এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পারচেস করতে পারবেন। ফাইভ ন্যানোমিটার আর্কিটেকচারের আপনার প্রসেসর বিল্ড করা। তো যারা এই প্রাইসের মধ্যে অ্যারাউন্ড তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে একটা গেমিং ডিভাইস খুঁজছেন, ম্যাসিভ ব্যাটারি খুঁজছেন, তারা কিন্তু এম ফোরটিনটা দেখতে পারেন। এম ফোরটিনে দুইটা কালার অ্যাভেলেবেল হয়, দুইটাই অ্যাভেলেবেল আছে। আর এটাতেও কিন্তু আপনার ইএমআই করতে পারবেন সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, চব্বিশটা ব্যাংকের সাথে আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। তারপর দেখাবো F twenty three five G, আমাদের লাস্ট ইয়ারের বলা যায় হচ্ছে গেমিং ডিভাইস, এটাতেও কিন্তু ডিসকাউন্ট আছে, চুয়াল্লিশ হাজার চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ডিসকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইসের পরে নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এটারও কালার অ্যাভেলেবেল আছে, অনলি ব্লু কালার, এটা হচ্ছে কোম্পানির স্টকে এখন অ্যাভেলেবেল আছে। এরপরে আমাদের কিছু লো রেঞ্জের ডিভাইস আছে। আমাদের স্টার্টিং ডিভাইস হচ্ছে A zero four E, A zero four E এখন পারচেস করতে পারবেন পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকায়। এরপরে হচ্ছে A zero four, A zero four দুইটা ভেরিয়েন্ট, থ্রি থার্টি টু আর হচ্ছে four sixty four. Three thirty two purchase করতে পারবেন পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর ফোর সিক্সটি ফোর যেটা ওটা পারচেস করতে পারবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ফোর সিক্স ফোর সিক্সটি ফোরে কিন্তু অফার চলতেছে, ওটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার আটশো নিরানব্বই টাকা, ওইটা অফার দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এরপর হচ্ছে আমাদের এ জিরো ফোর এস আছে, এ জিরো ফোর এস হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা অফার দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এরপরে হচ্ছে M A A fourteen, A fourteen ডিভাইসটিতে কোনো ডিসকাউন্ট অফার নেই, এটা এই মাসে পারচেস করতে পারবেন তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এফ থার্টিন যেটা, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্টই ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে এখন এই মাসে। এটা হচ্ছে ফোর সিক্সটি ফোর ভেরিয়েন্টের দাম হচ্ছে তেইশ হাজার তিনশো নিরানব্বই টাকা, চোদ্দোশো টাকা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর six G B one twenty eight G B যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য একটা দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার আছে এই মাসে। এটা হচ্ছে রেগুলার প্রাইস আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ছিল আমার কাছে বর্তমানে Samsung য়ের যে অফিসিয়াল ডিভাইসগুলো, এগুলোর প্রাইস সম্পর্কে ধারণা দেওয়া হলো। তো আপনারা যারা হচ্ছে গিয়ে মানে আমার ভিডিও মিস না করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।